স্যার, আমরা একেবারে যে নাটকীয় ঘটনা দেখলাম, ipac এর কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি হানা করল এবং মুখ্যমন্ত্রী যেভাবে আটকালেন, সাংবিধানিক অধিকার কি রয়েছে একজন মুখ্যমন্ত্রী?
আমি তো ইতিমধ্যেই বলেছি, বহুবার বলেছি, এটা নিছক গুন্ডামি। ঠিক শাহজাহানের কথা মনে আছে? সন্দেশখালীর শাহজাহান, শাহজাহান যা করেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী একই কাজ করলেন।
হুম
তিনি মুখ্যমন্ত্রী বলে এটা মনে হয় না, মনে হলো তিনি তৃণমূলের একজন নেত্রী, গুন্ডা। তিনি বলেন আমি গুন্ডাকে নিয়ন্ত্রণ করি, সেই চরিত্রটাই প্রকাশ পেয়েছে। এছাড়া এর থেকে বেশি কিছু বলার কোনো প্রয়োজন নেই। ipac একটা ব্যক্তিগত সংস্থা, তারা কি কাজ করেন না করেন সেটা পরের কথা, কিন্তু যদি তদন্তকারী সংস্থা আইনগতভাবে যারা তদন্তের ভারপ্রাপ্ত, তারা যখন তদন্ত করতে এসছেন, এবং এই তদন্তগুলো সব হচ্ছে কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই তদন্তকে তিনি বাধা দিলেন শুধু না, তিনি সাক্ষ্য লোপাট করলেন, ফাইলপত্র নিয়ে চলে গেলেন।
একদম।
এটা একেবারে গুন্ডাদের কাজ।
তিনি বলছেন ভোটের কৌশল ছিল তাতে।
ভোটের কৌশল ছিল তা তিনি বলতে পারতেন তো ওদের যে তোমরা এগুলো সিজ করো, সিজ করে আদালতে প্রডিউস করে, আমার ভোটের কৌশল তুমি নিচ্ছ, সেখানে গিয়ে বার করে আনবো।
হুম
আর ভোটের কৌশলটা কি? ওর কৌশল তো গুন্ডামি করা, টাকা দেওয়া।
হুম
তৃণমূলের কৌশল তো সবাই জানেন, পাড়ায় পাড়ায় গুন্ডাদের দিয়ে বুথ দখল করে গুন্ডামি করো, আর কিছু লোককে বোকা বানানোর জন্য টাকা দাও। ইলেকট্রাল বন্ডের প্রচুর টাকা আছে, কর্পোরেট ট্রাস্টে প্রচুর টাকা আছে, সেই টাকাগুলো কিভাবে বিলি করবে সেটা তো ও যা বলে তাই, ওর তো কোনো কৌশল বলে কিছু নেই।
হুম
এটা গুন্ডামি, একটা নিছক গুন্ডামি।
এবং মুখ্যমন্ত্রী যেটা বললেন যে উইদাউট এনি নোটিস এভাবে রেড করাটা ক্রাইম, সত্যি কি ক্রাইম?
মুখ্যমন্ত্রী কোথা থেকে ক্রিমিনোলজি শিখেছেন তা তো আমি জানি না। তদন্ত করবার জন্য তদন্তকারী সংস্থা আসবে, তারা কি নোটিশ দিয়ে আসবে যাতে পালিয়ে যেতে পারে, তথ্য লোপাট করতে পারে? এসব মুখ্যমন্ত্রী পারে।
হুম
তার রাজ্য সরকারের পুলিশ যার ফলে যখন তথ্য লোপাট করে তারপরে তদন্তে যায়। উনি যা বলেন সেটা উনি গুন্ডাদের মানসিকতা থেকে বলেন।
তিনি বললেন যে এটা BJP করাচ্ছে, BJP ভোট, তাদের ভোট কৌশল লুট করতে।
এইসব তো আসলে BJP তো ওকে তোল্লা দিয়ে প্রশ্রয় দিয়েছে।
হুম
এখন BJP ও তো চায়নি এই তদন্তগুলো হোক, এই তদন্তগুলো চায়নি হোক, আমাদের চাপে, বিভিন্ন মানুষের চাপে তদন্ত হচ্ছে আদালতে গিয়ে, এবং সেই জন্যই তিনি এখন এটাকে BJP CPIM চালাবার চেষ্টা করছেন।
হুম হুম
উনি চুরি করবেন, ওর দল চুরি করবে, গুন্ডামি করবে, তদন্ত করতে গেলে BJP CPIM, এইসব করে পশ্চিমবঙ্গের সর্বনাশ।
হুম
আমি তো বলছি সর্বনাশের যাত্রা 2011 শুরু হয়েছিল, এখন এমন জায়গায় গেছে একমাত্র গুন্ডারাই উল্লসিত হবে। দেখছেন না? তারপরে আমি আসার সময় দেখলাম তো মোটর বাইকে করে তৃণমূলের কর্মীরা ঝান্ডা নিয়ে যাচ্ছে, মাথায় হেলমেট নেই, কিচ্ছু নেই, কেউ কেউ পাত্তা না, গুন্ডারাজ।
হুম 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 মাথায় হেলমেট নেই, কিন্তু সাধারণ মানুষ যখন হেলমেট ছাড়া চালাবে,
তাহলে খাবে, তাকে ফাইন দিতে হবে কলকাতা পুলিশে।
তৃণমূলের ঝান্ডা থাকলে তাদের ধরার অধিকারও নেই পুলিশের।
পাগল নাকি? তৃণমূলের ঝান্ডা থাকলে পুলিশ ধরতে পারে? সে পুলিশকে পিটিয়ে ঠান্ডা করে দেবে।
নেত্রী এই ট্রেনিং দিয়েছে তো।
এবং যখন ইডির তল্লাশিতে মুখ্যমন্ত্রী বাধা দিলেন, ইডি কি চাইলেই তাকে আটকাতে পারতো না?
আমি তো বলছি ইডি যে নিষ্ঠার সঙ্গে তদন্ত করতে আসেননি তার প্রমাণ হচ্ছে এটা। সাক্ষ্য প্রমাণ লোপাট হচ্ছে। ইডি তো উচিত ছিল তাদের সরকারি কাজে তদন্তের কাজে বাধা দিচ্ছে, তাৎক্ষণিকভাবে তাকে গ্রেপ্তার করা উচিত ছিল। মুখ্যমন্ত্রী হন আর রাষ্ট্রপতি হন, তারা কেউ আইনের ঊর্ধ্বে নন, সকলেই আইনের নিচে আছে, আইন সবার উপরে।
একদম।
এখন যদি মুখ্যমন্ত্রী কাউকে খুন করেন তো পুলিশ কি তাকে প্রোটেকশন দেবে নাকি? এই পুলিশ অফিসারদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।
এবং BJP এখন যে তাদেরকে এই প্রশ্ন করলে তারা বলছে যে তিনি যেহেতু এই রাজ্যের প্রধান তাই তাকে ইডি কিছু বলেনি বা আটকায়নি।
কেন এটা BJP কে অ্যাডভাইস করেছিল নাকি? তাহলে BJP কে কি করে বলছে? ইডি তো বলছে না, ইডি তো কোথাও বলছে না উনি মুখ্যমন্ত্রী বলে আমরা আটকাইনি। বলুক না ইডি, আমি ঘাড় চেপে ধরবো। বেআইনি কাজ করছে আর তদন্তকারী সংস্থা থেকে মুখ্যমন্ত্রী বলে ছেড়ে দেবে? এসব অনেক ন্যাকামো আমরা দেখেছি, আরেক ধরনের ন্যাকামো। এর বিরুদ্ধে সমস্ত মানুষের রুখে দাঁড়ানো উচিত।
এবং এই ঘটনায় হাইকোর্টে শুনানি ছিল, কিন্তু শুনানি হলো না। শুভ্রা ঘোষ বিচারপতি তিনি
শুনানি করতে দেবে না তৃণমূলীরা, মনে থাকতে এটা নতুন না। এর আগে যখনই যে মামলা তৃণমূলীদের স্বার্থের বিরুদ্ধে সেখানে ওরা গন্ডগোল করেছে। দুর্নীতির মামলায় আপনারা দেখেছেন বিচারপতিদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, মমতার ইলেকশনের মামলায় রাস্তায় বিচারপতিদের মিছিল করেছে। কলকাতা হাইকোর্টের এই যে দুর্বলতা, তারা যে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল কন্টেম্পটে, সেটা না নেওয়ার পরিণতি হচ্ছে এইসব। এবং আপনারা জেনে রাখুন, এই মামলা সুস্থভাবে শুনানি করতে দেবে না তৃণমূল, এবং BJP ও সেখানে পেছন থেকে মদত দেবে।
চন্দ্রিমা ভট্টাচার্য 13 বছর পর তিনি এজলাসে এসে শুনানি শুনতে এসেছিলেন।
তাহলে বুঝতে পারছেন পরিকল্পনা করে এসছে। উনি বোধহয় আইনমন্ত্রী না কি মন্ত্রী একটা, তো তিনি আদালতে এসছেন এই মামলা শুনানি করতে, আপনি গুন্ডা বাহিনীকে ধরে নিয়ে এসছেন যেখানে গুন্ডামি করতে হবে। এটা আমরা দেখেছি, আমরা যখন দুর্নীতির মামলা করতাম তখন তো এরকম গন্ডগোল করার চেষ্টা হতো। সুতরাং রাজ্যটাকে একেবারে গুন্ডা কবলিত করবার জন্য যে যে চিন্তা করা দরকার, যা যা কর্মপদ্ধতি করা দরকার, সব তৃণমূল সরকার চালাচ্ছে।
এবং এই যে পুলিশের আমরা যে অতি তৎপরতা দেখতে পেলাম যখন ইডি রেড করতে গেছিল, এই অতি তৎপরতা সেই দিন আরজি করে যখন ঘটনাটা ঘটে তখন ছিল না, এবং যখন এই চাকরি চুরির ক্ষেত্রে ওএমআর শিট যখন জ্বালিয়ে দেওয়া হচ্ছে তখনও তো ছিল না।
পুলিশকে তো ব্যবহার করা হচ্ছে গুন্ডামি এবং দুর্নীতি ধর্ষকেদের রক্ষা করার জন্যে। বুঝতে পারছেন না, তামান্নার মা সুইসাইড করতে যাচ্ছেন যে তাকে প্রতিদিন থ্রেট করা হচ্ছে আর পুলিশ বলছে আমরা ঘুরে বেড়াচ্ছি।
পুলিশের কাজ হচ্ছে যতদিন মমতা মুখ্যমন্ত্রী আছে, যে গুন্ডামি, বদমাইশি, ধর্ষণ, তোলাবাজ, এদের সুরক্ষা দেওয়া।
এবং সকালে এভাবে ইডি হানাতে তিনি প্রতীক জৈনের বাড়িতে চলে গেলেন, তারপরে সারাদিন ipac এর অফিস, তারপরে তিনি একেবারে মাথা ঠান্ডা করে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেবে গিয়ে গিয়ে সেখানে গিয়ে কথা বলছেন। এরকম রাজনীতিবিদ বা এরকম নেত্রী সত্যিই তো ভারতবর্ষে খুব কম আছে, স্বীকার তো করতে হবে।
না, যারা খুন করে তারা তাই করে তো, যারা অপরাধ করে, অপরাধ করার পর তারা একদম স্বাভাবিক হয়ে যায়, তাদেরকে বুঝতে না পারে। উনি এই যে মারাত্মক অপরাধটা করলেন, মুখ্যমন্ত্রী পদের মর্যাদা সম্পর্কে কোনো বোধ নেই। মুখ্যমন্ত্রী পদের মর্যাদা কি এ সম্পর্কে সামান্যতম বোধ থাকতো এই কাজটা করতেন না।
কিন্তু তিনি তো বললেন যে আমার গায়ে যদি কেউ আঁচ লাগাতে আসে তখন তিনি তো নিজেকে,
ওর গায়ে কেন? ওটা মুখ্যমন্ত্রী গাছ লাগাচ্ছে, তুমি তো ওদের তৃণমূলের, তা তৃণমূলের অন্যান্য লোক নেই? ওদের তৃণমূলে, ওই তৃণমূলের ক্যাপ্টেনরা আছে না, যারা এখন রাস্তায় মোটর বাইক নিয়ে গুন্ডামি করতে করতে যাচ্ছে, তারা কোথায়?
প্রতীক জৈন তো তৃণমূলে নেই।
তারা করতে পারতেন।
কিন্তু প্রতীক জৈন তো তৃণমূলের কেউ না।
আর যত বেআইনি টাকা, দুর্নীতির টাকা, তা এই ipac এর মারফত হাওয়ালায় লেগেছে, সেটাই তো ইডির অভিযোগ। ইডি তো সেই তদন্তই করছিল। এই তদন্ত ঠেকাবার জন্য তো ইতিপূর্বে আদালতে হাজার হাজার টাকা নষ্ট করেছে। টাকার তো অভাব নেই, ইলেকট্রাল বন্ডের দুর্নীতির টাকা, কর্পোরেট ট্রাস্টের দুর্নীতির টাকা, টাকা তো প্রচুর আছে।
কিন্তু পার্থ চট্টোপাধ্যায় বাড়িতে ইডির হানা এগুলো, তখন তো মুখ্যমন্ত্রী যাননি।
তখন ওই যে একজন গেছে যাক, তাতে কি আছে, তখন হয়তো পরিবারের মাথায় হাত পড়েনি। এই কয়লা বা বালি এতে তো পরিবারের লোক চলে আসছে, সেই জন্য এত আতঙ্ক। যখন রাজীব কুমারের সময় করেছিল কেন, রাজীব যে সারদা তদন্তে তো উনি নিজে যুক্ত হয়ে পড়েছেন। সুতরাং ওর এই যে গুন্ডামিগুলো খুব ক্যালকুলেটেড,
এর বিরুদ্ধে দিল্লিতেও প্রতিবাদ দেখাচ্ছে।
গুন্ডামি করতে হবে তো। দিল্লিতে যা করেছে ওদের এমপিরা, দুর্ভাগ্যজনক। আমি তো বলি, কি দৃষ্টান্ত স্থাপন করছেন যে দুর্নীতির পক্ষে আমরা আছি। একবারে তো বলছেন না যে হ্যাঁ দুর্নীতির বিরুদ্ধে তদন্তটা ঠিক মতো হোক, একবারে বলেছেন? বলেন।
এরপরেও তো ভোটে জিতবে।
এই ভোটে জিত এখন কি করা যাবে? গুন্ডারা তো অনেক সময় পাড়ার শাহজাহানকে ধরতে গেলে ওখানে তো লোকজন আটকে দিল, তো কি করা যাবে? সেটা তো ভোটে যেতেই হলো। শাহজাহান বলে গ্রামের লোকেরা আমি এত প্রিয়, জনপ্রিয়, যে আমার কথা ওখানে পিটিয়ে দিয়েছি এদিকে। ভোটে জেতা দিয়ে যদি সমস্ত অন্যায়ের প্রতিষেধক হতো, তাহলে তো আর আইন থাকার দরকার ছিল না। তাতে একটা আইন হতো, ভোটে যেত গুন্ডামি করো, তা তো হয় না।